আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। প্রতিটি যুদ্ধের পরই পুরো বিশ্ব নড়ে চড়ে বসে। কার ভান্ডারে কি অস্ত্র আছে সেসবের ওপর একবার চোখ বোলানো হয়। পিছিয়ে আছে মনে হলেই শুরু হয় নতুন অস্ত্র তৈরি অথবা কেনা বেচা। ভারতও তার বিমান বাহিনীকে গোয়েন্দাগিরি, নজরদারি আর নিখুঁতভাবে আঘাত হানায় এক নম্বর অবস্থানে নিতে চাইছে। এর জন্য দেশটির পরিকল্পনায় আছে তিনটি উচ্চ প্রযুক্তির গোয়েন্দা বিমান। Intelligence, surveillance, target acquisition and reconnaissance, সংক্ষেপে ইস্টার নামের ওই গুপ্তচর বিমানের জন্য $1.2 বিলিয়ন খরচ করবে ভারত। উন্নত ওই বিমান দিয়ে মুহূর্তের মধ্যে গোয়েন্দা তথ্য আদান প্রদানের জন্য থাকছে অত্যাধুনিক সেন্সর, যোগাযোগ ব্যবস্থা। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বিমানটি যুদ্ধের সুনির্দিষ্ট নজরদারি এবং আক্রমণ সমন্বয় করতে পারে। আগামী 5 বছরের মধ্যে এই শক্তি অর্জন করবে ভারত। এই উড়ন্ত গোয়েন্দায় বেশ কয়েকটি গোয়েন্দা ব্যবস্থা, electro optical radar, signal intelligence আর ইলেকট্রনিক্স ইন্টেলিজেন্স আছে। ফলে যুদ্ধক্ষেত্রের বিস্তারিত বর্ণনা হাতে থাকবে। এখনকার যুদ্ধে যুদ্ধক্ষেত্রের ছবি যত বিস্তারিত আর আধুনিক হবে, যুদ্ধ জয়ের পথে ততই এগিয়ে থাকা যাবে। ইস্টার বিমানগুলো যুদ্ধে ভারতের রিয়েল টাইম গোয়েন্দা নজরদারি, লক্ষ্যভেদ আর পুনরুদ্ধার ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেবে। এমন শক্তিধর গোয়েন্দা বিমান কেন দরকার ভারতের? 2019 সালের বালাকোট বিমান হামলার পর এমন পরিস্থিতির বিস্তারিত জানা বোঝার গুরুত্ব টের পায় ভারত। এরপর 2022 সালে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চীনের অভিযানের সময় ভারত বুঝতে পারে যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক গোয়েন্দা তথ্য সংগ্রহে তাদের ঘাটতি আছে। এখন ইস্টার বিমান দেশটির সামরিক সক্ষমতা বাড়াবে। সেই সঙ্গে মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভের মাধ্যমে প্রতিরক্ষা প্রযুক্তিতে দেশটির স্বনির্ভরতাও বাড়বে। ইস্টার প্রকল্পে সম্ভবত বোয়িং বা বোম্বার্ডিয়ার তিনটি বিমান নেওয়া হবে। ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও সেগুলোকে উন্নত দেশীয় সেন্সর এবং ইলেকট্রনিক সিস্টেম দিয়ে সাজাবে। এসব বিমান কমপক্ষে 40,000 ফুট উচ্চতায় কমপক্ষে 8 ঘন্টা টানা কাজ করবে। ফলে মিলবে টেকসই নজরদারি। বিমানটিতে থাকবে 200 কিলোমিটারেরও বেশি রেঞ্জের সিনথেটিক অপারচার র্যাডার। ফলে মেঘের ভেতর থেকে বা অন্ধকারেও মাটিতে থাকা লক্ষ্যবস্তুর নিখুঁত ছবি তোলা যাবে। 150 কিলোমিটারেরও বেশি এলাকার মধ্যে চলমান লক্ষ্যবস্তুকে শনাক্ত এবং নজরদারিতে রাখতে পারবে ওই বিমান। বিমানগুলোতে থাকছে উচ্চ data rate line of sight এবং স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা। ফলে কৃত্রিম উপগ্রহ, চালকহীন আকাশযান মাটিতে থাকা নির্দেশনা কেন্দ্রের সঙ্গে সহজে তথ্য আদান প্রদান করা যাবে। ইলেকট্রো অপটিক্যাল বা ইনফ্রারেড সেন্সর দিয়ে লক্ষ্যবস্তু শনাক্ত করা যাবে। সেগুলোর থার্মাল ইমেজিংও পাওয়া যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং অ্যালগরিদম থাকায় তথ্য বিশ্লেষণের গতি আসবে, নির্ভুল তথ্য মিলবে।
ফলে চলতে থাকা টার্গেটকে সবসময় নজরদারিতে রাখা আর স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করা সম্ভব। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।